2024 সালের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে দ্বিতীয়ার্ধে চোট পেয়েছিলেন লিও মেসি। অ্যাঙ্কেল ইনজুরির কারণে সেই ফাইনাল ম্যাচ থেকেই মাঠের বাহিরে আছেন আর্জেন্টাইন সুপারস্টার। পায়ের চিকিৎসা চলছে তার। মাঠে ফিরতে আর কিছুদিন সময় লাগবে। সেরে ওঠার প্রক্রিয়ায় আছেন মেসি। লিওনেল মেসি যখন মাঠের বাহিরে তখন ভিন্ন এক খবরের শিরোনাম হয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার। মাঠের ফুটবল নয়, বরং বার্সেলোনাতে অবস্থিত তার বাড়িতে সন্ত্রাসী হামলার ঘটনায় খবরের শিরোনামে পরিণত হয়েছেন আর্জেন্টাইন তারকা। এই হামলার পর তীব্র নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট। আর্জেন্টাইন প্রেসিডেন্ট লিওনেল মেসির বাড়িতে উগ্র পরিবেশবাদীদের সংগঠন এমন হামলা করায় নিন্দা জানিয়েছেন। নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে এ বিষয়ে বিবৃতি দিয়েছেন তিনি। স্পেনের কমিউনিস্টরা মেসির বাড়িতে হামলা করে। Argentina তে জন্ম নিলেও লম্বা সময় ধরে স্পেনেই বসবাস করেছেন লিও মেসি। সেখানে বার্সেলোনাতেই ক্লাব ক্যারিয়ারে প্রায় পুরোটা সময় খেলেছেন লিও। তবে বর্তমানে তিনি আছেন যুক্তরাষ্ট্রে। তাই সেই বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় খুব বেশি প্রভাব পড়েনি মেসির পারিবারিক জীবনের উপর।